শেষ পর্যন্ত জয় হয়েছে ছাত্রদেরই। ছাত্রদের কাছেই নেতা হতে হয়েছে সেই স্বৈরাচার শেখ হাসিনাকে, যেখানে গণভবনে ঢুকে যে যেটা পেরেছে সেটাই নিয়েছে, একটা সুতাও বাদ দেয়নি জনগণ। খরগোশ, কোলবালিশ, মাছ, হাঁস, যে যেটা পেরেছে। কিন্তু সবচেয়ে বেশি চোখ এড়ায়নি যেটি হচ্ছে গিয়ে, সেটি হচ্ছে যে ছাত্ররা গিয়ে ডাইরেক্ট একবার গণভবনের খাবার গিয়ে খাচ্ছে এবং গণভবনের খাবার খেয়ে বলছে, মামা 10-এ 10, গণভবনের খাবার অনেক স্বাদ। যেখানে মুরগির রান, তার পাশে ভাত, অন্য অন্য রেসিপি ছিল এই আইটেমের মধ্যে। ছাত্ররা মিলে অনেক মজা করে খেয়েছিল সেই খাবারগুলো। প্রিয় দর্শক, যেখানে দেখা যায় সবাই মিলে তুস্তু মুস্তু করে একবারে খাচ্ছে মজা করে সেই খাবার। প্রিয় দর্শক, এই ভিডিওটি আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর হ্যাঁ, দেশ আলহামদুলিল্লাহ স্বাধীন, এই স্বাধীন দেশে আমরা সুন্দর মতন চলবো, কোনো ভাঙচুর বা ক্ষতি করব না। তো প্রিয় দর্শক, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।